বার বার হর্ন দিলে ট্রেনে নাকি পাথর মারা লাগবেই, নিক্ষেপ করবে আর কি। ভৈরবের লোকজন এ কথা বলেছে। আমার প্রশ্ন হলো, ট্রেন কি কারো বাপের সম্পত্তি? যে বলছে তার কি নানার সম্পত্তি, দাদার সম্পত্তি? ট্রেন কি কারো বাপ দাদার ব্যক্তিগত সম্পত্তি যে হর্ন দিলেই হর্ন দিলেই পাথর মারা লাগবে, ইট মারা লাগবে? ট্রেন হলো সমস্ত এই ট্রেন যেগুলো থাকে এগুলো হলো সরকারি সম্পত্তি, এগুলো সমস্ত মানুষের অধিকার আছে। ভৈরববাসীর একার অধিকার তাও বলবো না, কারণ আমি অন্য জেলা থেকেও আমি ভৈরব জেলা যেতে পারি, আবার ভৈরব থেকে অন্য জেলাও আসতে পারি। এটা সরকারি সমস্ত জনগণের, সাধারণ জনগণের সম্পদ। তাহলে হর্ন ট্রেন দিলে তোমরা পাথর নিক্ষেপ কেন করবে? তোমার বাপ দাদা যে সম্পত্তি আসে সেগুলো বেচো, কাটো, সেগুলো পাথরের ঢিবি বানাও, উই পোকার ঘর বানাও, কেউ বলতে যাবে না। কিন্তু সরকারি তোমাদের ভৈরবদের মানুষগুলা এতদিন পর বোকার মতো একটা পরিচয় দিল, সরকারি সম্পত্তিতে তো তোমরা পাথর নিক্ষেপ করতে পারো না। হ্যাঁ, তোমরা দাবি করছো যে বিভাগ চাই, আমিও মনে করি যে তোমাদের দাবির সাথে আমি একমত, সরকার দিয়ে দিক, সরি জেলা চাই, জেলা এরকম কিছু একটা হবে, জেলা নাকি এরকম কিছু একটা হবে, বিভাগ, যেটাই হোক, তোমরা যে দাবি করছো এই দাবি তুমি আন্দোলনের মাধ্যমে করতে পারতা, চিঠির মাধ্যমে, এবং ঢাকায় এসে আন্দোলন করতে পারতা, ফাঁকা জায়গা আন্দোলন করতে পারতা। রেল স্টেশনে একটা ট্রেনে কতগুলা মানুষজন থাকে, এই মানুষগুলা যদি হয়তো রুগী থাকতে পারে, কারো মা বোন থাকতে পারে, কোনো অসুস্থ ব্যক্তি থাকতে পারে, গর্ভবতী মহিলা থাকতে পারে, পারে কি না থাকতেও পারে। তাহলে এতগুলা মানুষ যখন এক জায়গা থেকে আরেক জায়গায় গন্তব্যস্থলে যাওয়ার জন্য ট্রেনে ওঠে, তুমি তাদের সময়গুলোকে নষ্ট করে দিলা। এই যে কতগুলা মানুষের রাস্তা আটকে দিলে, এই যে মানুষকে তোমরা কষ্ট দিলে, এর সুফল তোমাদের ভোগ করতে হবে একদিন না একদিন। কাউকে কষ্ট দেওয়ার কোনো দরকার আছে? তোমার নিজের সম্পত্তিতে তুমি ঢিল মারো, নিজের সম্পত্তি তুমি এক তছনছ করো, সরকারি কেন? যেগুলো সমস্ত মানুষের, ওটা তো তোমার একার হক না, বাংলাদেশের সমস্ত সাধারণ জনগণের হক ওই ট্রেনে আছে। তাহলে এতগুলো হক তোমরা নষ্ট কেন করলে? আমার কথা, তোমরা বিভাগ না কি যেন দাবি করছো, এই দাবির সাথে আমিও একমত, করে দিক সরকার সেটা। তাই বলে এই পাথর নিক্ষেপ করে ট্রেনে সাধারণ মানুষকে কষ্ট দিয়ে কেন? মানুষ কতটা পাগল ছাগল হলে এরকম কথাবার্তা বলে, তারা নাকি আবার বড় বড় লেতা। এরা লেতা হয় কি করে আমার বোঝা আসে না। আসলে মানুষ দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে, শুধু অন্যের জিনিস নষ্ট করার প্রতি মানুষের প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ও নষ্ট যদি করতে হয় তোদের বাপদাদার সম্পত্তি নষ্ট কর, সেটা তো করিস না। সরকারি সম্পত্তি যেই দেখ দেখছস তোরা, আর অমনি হুমড়ি খেয়ে পড়ছিস। একটা ট্রেন তোরা বানিয়ে আরেকটা ট্রেন দেখা, অনেকে বলে আবার নাকি সিঙ্গাপুর, জাপান এগুলো হতো। তো তোরা যদি এগুলোই হতো ভালো কথা, তোরা আরেকটা ট্রেনের বদলে ট্রেন বানা পারস নাকি দেখি।
আপনারা দেখেছেন ভৈরববাসীরা ট্রেনে যেভাবে ইট প্যাটকেল মারতেছে, এখন বলে বারবার হর্ন কেন দিয়েছে? বারবার হর্ন দেওয়ার তোদের কারণে তো দিয়েছে, কারণ ওরা রাস্তায় ইট ইট দিয়ে রেখেছে যাতে করে ট্রেন সামনের দিকে এগোতে না পারে। তাহলে হর্ন দেবে না বলেন? তোরা এই ট্রেনের রাস্তায় ইট কেন দিলি? ট্রেনের রাস্তায় তোরা ইট দিয়ে রাখছে, ট্রেন হর্ন দিছে আর এভাবে মারতেছে। আর হর্ন কি এমনিতেই তারা ঢেলাঢেলি, দেখছেন ট্রেন থামা মাত্রই মানুষজন কিন্তু ট্রেনের থেকে দূরে দূরে ভয়ে ছুটে পালাচ্ছে। আর ওরা কি পরিমাণ ওই একটা ইট যদি কাউকে লাগে বাঁচবে। মানুষের মনসত্ব দিন দিন উঠে যাচ্ছে এবং গরু মার্কা লোকজনের গরু মার্কা আচরণ। চিন্তা করে দেখুন তো এরা কতটা মানে কি বলবো পাগল ছাগল হলে এই কর্মকাণ্ডগুলো করে। তোমরা দাবি জানাচ্ছ, আমিও তো দাবি জানাই যে তোমাদের ওইখানে বিভাগ না জেলা যেটাই হোক, তোমরা যে দাবিটা করছো বিভাগ আর কি, সেগুলো দিয়ে দিক, আমিও একমত। তোমরা ঢাকায় এসে আন্দোলন করো অথবা চিঠির মাধ্যমে আন্দোলন করো, সাংবাদিক সম্মেলন করো, তোমরা নিজেরাই বলো যে দাবি না দেওয়া পর্যন্ত আমরা এই যে অন্যান্য আন্দোলন করে না, যে দাবি না মানা পর্যন্ত রাস্তা থেকে যাব না, বিষ খাবো, এরকম আন্দোলন করে কি না? শুয়ে থেকে উঠবে না, আমি ততক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত আমাদের একটা বিভাগ না দেয়। তোমরা এভাবে আন্দোলন করো। আমি বলতাম যে হ্যাঁ এটা তোমাদেরও দরকার, আমি জানি, কারণ তোমরা যে দাবি করছো এই দাবির সাথে আমি একমত, কিন্তু তার মানে এই মানুষের প্রাণহানি করা, মানুষের যানবাহন আটকানো, মানুষ এতগুলা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তো সমস্ত মানুষের ক্ষতি করে দেওয়া, অসুস্থ রুগী কত কি থাকে তাদের, এই তাদেরকে কষ্ট দেওয়া, এই যে একটা সম্পত্তির দাম কত একটা ট্রেনের, তোমরা নিজেরা তো ব্যক্তিগতভাবে কিছু করতে পারো না। আমার কথা, তোমরা যে দাবি করছো বাংলা সব জায়গায় যখন উন্নত, তোমাদের ইয়া পিছিয়ে থাকবে কেন? আমিও তোমাদের দাবির সাথে একমত, কিন্তু তোমরা গরু মার্কা পাগল ছাগল মার্কা কাম করবে, মেয়াদোত্তর গাঁজা খেয়ে কথা বলবে, সেটা তো এক নয়। ভাই রাগ করো না, একটা সম্পদ নষ্ট হয়ে গেলে সেটাকে ফিরে আসে? এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগছে, পুড়ে গেছে, এটা আর জীবনে ফিরে আসবে বলেন? সম্পদ নষ্ট করা সহজ, সম্পদ গঠন করা, একত্রিত করা এবং গড়া, অর্থাৎ সম্পদ গড়া খুবই কঠিন, খুবই কঠিন। এই জন্যে তোমরা পাগল ছাগলের মতো উল্টাপাল্টা কথা বলো না। আর হর্ন দিলে নাকি ইট মারা লাগবে, কোন নিয়মে আছে হর্ন দিলে ইট মারা লাগবে? তোমরা রাস্তা শান্ত, সেটা অন্যায় নয়? তোমরা নিজেরা আন্দোলন করো যে যতক্ষণ পর্যন্ত আমরা পানি গ্রহণ করবো না, যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন মেনে না নেবে দাবি, এই টাইপের করো। অন্যের ক্ষতি করে কেন? কোনো আন্দোলন লেখা আছে অন্যের ক্ষতি করে আন্দোলন করো? মানে তোমাদের এই জিনিসের সাথে একমত হতে পারলাম না, মানে এই যে পাথর নিক্ষেপ করার সাথে তোমরা কতটা ছোট লোকই কাজ করছো। ভৈরব একটা গর্বের জায়গা, অহংকারের জায়গা। ভৈরবের একটা হুজুর ছিল, নবীর প্রেমের একটা শানে ওয়াজ করেছিলেন, সেখানে নাকি সাপও চলে আসছিল। ভৈরবের হুজুর, ওই হুজুরের নামটা কি ছিল? একবারে অনেক প্রিয় হুজুর ছিল আমার, ভৈরবী হুজুর নামে চিনতাম।
ওনার নাম কি আমি জানি না, কিন্তু ভৈরবের হুজুর, ওনাকে ওনার চেহারা আমার মনে আছে, ওনার ওয়াজ আমরা কত শুনি, মনে করি ভৈরবের বুকে সে একটা অহংকার, গর্ব। নবীর তোফাজ্জল হোসাইন, হ্যাঁ মনে পড়ছে, তোফাজ্জল হোসাইন, উনি ওয়াজ করেছিলেন ভৈরবের, যে নবীর প্রেমের শানে একটা সাপও চলে আসছিল মসজিদের ভিতরে। সেই ভৈরব এভাবে সরকারি সম্পদ নষ্ট করবে এটা কল্পনা করতে পারেনি। তোফাজ্জল হুজুরের মতো কেউ হও, সারা জীবন মনে রাখবে। ওই হুজুরকে আমি এখনও দোয়া করি, আল্লাহ ওনাকে বেহেশতের বেহেশত দান করুক, জান্নাতুল ফেরদাউস দান করুক। কত ভালো ছিলেন উনি, ওনার ওয়াজ শোনার জন্য মানুষ মুখিয়ে থাকতো। আমাদের এলাকায় এবং গ্রামগঞ্জে এখনও ওনার ওয়াজ ক্যাসেটগুলো বাজে। চিন্তা করে দেখছেন, এরকম ব্যক্তি হন না, ভৈরবের একটা অহংকারী ব্যক্তি হন, গর্বের কারণ হন। সম্পদ নষ্ট, সম্পদ নষ্ট করা সহজ, গড়া খুবই কঠিন। আমার কথা, ওই ট্রেনে তো অনেকগুলো যাত্রী ছিল, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিল, এই যে সময়গুলো নষ্ট করে দিলে, একজনের সময় নষ্ট করা কত বিপদ। আমার কাছে ট্রেনের টিকিট কাছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো, এর পরিমাণ আর আর টাকা নেই। এখন ওই ট্রেনে না যেতে পারলে আমাকে তো এই তো সময়, দীর্ঘ সময় বসে থাকা, অন্যান্য জায়গায় যাওয়ারও টাকা নেই, কারণ টিকিট কেটে ফেলছি। তাহলে আমি এমত অবস্থায় কী করবো? আমি তো বাসেও যেতে পারবো না, আমি তো এই যে এতগুলো আন্দোলন, আমি তো কোথাও ভয়ে যেতেও পারিনি, আমি তো খাবারও গ্রহণ করতে পারবো না, আমি তো অসুস্থ হয়ে যেতে পারি। ভাই, সরকারি সম্পদ নষ্ট করেন, অনেকে আন্দোলন করে, এখানে আগুন লাগা সেখানে আগুন লাগা দেয়, মানুষ মানুষকে মারে, মানুষ দিন দিন হিংস্রতা দিন দিন মানুষের মধ্যে বেড়ে যাচ্ছে। আমার মনে হয় এখান থেকে আমাদের এখনই বের হয়ে আসা উচিত। আমরা যদি এগুলো থেকে বের না হয়েছি, ভবিষ্যতে আমাদের বড় ধরনের ক্ষতি হবে। পরবর্তী জেনারেশন, আমাদের সন্তানরা কি করবে ভবিষ্যতে? খারাপ হলো কি না, তুমি একটা খারাপ শিক্ষা তাদের দিয়ে গেলে। তুমি যদি নিজেরাই আন্দোলন করো, যেটা মানুষের অপরের কষ্ট হবে না, ক্ষতি হবে না, সে আন্দোলনকে আমি অবশ্যই সাধুবাদ জানাবো, সাপোর্ট করব। কিন্তু তার মানে এই নয় সরকারি সম্পদ নষ্ট করা। এই যে মা বোন কতগুলা মানুষ অসুস্থ রোগী ছিল, এদের যে ক্ষতি করলা, এই ক্ষতিপূরণ তোমরা দিতে পারবে? ভৈরববাসী, তোমরা কি যে দিন দিন হয়ে যাচ্ছ, মানবিকতা কোথায় চলে গেছে? তোমরা ট্রেনে তোমাদের ঢিল মারা লাগলো কেন? আন্দোলন করলাম আমি মেনেই নিলাম, ট্রেনের রাস্তা বন্ধ করে দিছো, ভালো কথা, ওই পর্যন্তই থাক, হর্ন দিতেই থাকুক ট্রেনের মতো ট্রেন, ট্রেন তো যেতে পারছে না ওগুলো টান না দিলে। তোমরা এই পাথর নিক্ষেপ কেন করলে? আর এটা করাই কেন ঠিক আছে? তোমরা সাংবাদিক সম্মেলন করতে, আগে থেকে জানাতে, এটা না হলে এটা করবো, এটা না হলে এটা করবো, একের পর এক তোমরা ইয়া তৈরি করতা। শেষমেশ পরবর্তীতে তোমরা বড় ধরনের কোনো আন্দোলন করতা। তোমরা এই সাংবাদিক সম্মেলন দুইজন লোক ডেকে এরকম না, গণ অনশন দাও, এটা না হলে এটা হবে, একের পর একটা, মানে একের পর একটা তোমরা কি ভবিষ্যতে কি করবে সেই জিনিসগুলো জানাও। আর সরাসরি হঠাৎ করে মানুষজন দেখে তোমরা পাথর নিক্ষেপ করছো, ইট নিক্ষেপ করছো, রাস্তায় পাথর দিচ্ছ, এলা কি বাপদাদার কাছে সম্পত্তি? তোমরা বলো। তোমরা ভৈরবের লোকজন অনেক ভালো ছিল, ভৈরবের হুজুরের কথা সারা বাংলাদেশের মানুষ চিনে।
প্রবাসীরা পর্যন্ত ওর ভৈরবীর তোফাজ্জল হুজুরের ওয়াজ শোনে। তাহলে কতটা ভালো তোমাদের একটা সুনাম বয়ে আনতো, আর আজকে তোমরা সেই সুনামকে একবার নষ্ট করে দিচ্ছ। চিনতেই পারছি না মানুষ যেগুলো কি ভৈরবের মানুষ। অবাক করার মতো না? বাংলাদেশে কিসের এক আন্দোলন, আলু ভর্তা আন্দোলন, আন্দোলন চতুর জায়গা আন্দোলন, আন্দোলন করতে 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 দেশটা একবার হেগে ফেলে দিল। মানে আন্দোলন করতে করতে দেশটা শেষ।